বাইরে চলে গেছে, যেটা এখনো আমরা উদ্ধার করতে পারিনি। এই ধরনের অসংখ্য ঘটনা গত সাড়ে পনেরো বছর ঘটেছে। দেশ এবং জাতিকে লজ্জিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, আমাদের সমস্ত সম্ভাবনাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আলহামদুলিল্লাহ দেশবাসীর সাথে প্রবাসীরাও আন্দোলনের ভূমিকা রেখেছেন, যেটা আমাদের ব্যারিস্টার রুহুল্লাহ ভাই বললেন যে আমরা যখন ইন্টারনেট থেকে আরম্ভ করে সব কিছু থেকে বিচ্ছিন্ন, পুরো বাংলাদেশকে সমস্ত দুনিয়া থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। আপনাদের মনে আছে গত জুলাই এবং আগস্টের আন্দোলনের সময়, তখন প্রবাসী ভাইরা, যুবক, তরুণরা, ছাত্ররা যে ভূমিকা পালন করেছে, এটা ঐতিহাসিক অসাধারণ ভূমিকা পালন করেছে। দেশের মধ্যে কি হচ্ছে, এই যে ভয়ঙ্কর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে, গণহত্যা হয়েছে, লুটপাট হয়েছে, মানুষের উপর যে বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, হাজার হাজার ছেলেদেরকে আহত করা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে। এই খবর দেশবাসী জানতো না যদি প্রবাসী অবস্থানরত ভাইরা যে যেখানে আছে সেখান থেকে ভূমিকা তার পালন না করতেন। আলহামদুলিল্লাহ পাঁচজন যেখানে আছেন সেখানে ভূমিকা পালন করেছে। আমরা এই সমস্ত দেশের ভাইদের সাথে পরে যোগাযোগ করেছি, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়েছি যে এটি একটি বিরাট বড় ঐতিহাসিক দায়িত্ব, যে দেশের প্রতি ভালোবাসা, সম্মান, মমত্ববোধ, দায়িত্ববোধ অসাধারণভাবে আমাদের প্রবাসী ভাইরা সে পালন করেছে। একটি সময় এসে তারা বলেছেন যে এই সরকারের বিরুদ্ধে আমরা এখন আমাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রকে ব্যবহার করব, আমাদের রেমিটেন্স পাঠানোটা আমরা বন্ধ করে দিলাম। এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত ছিল প্রবাসীদের, যার কারণে এই ফেসিবাদ যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল, দুঃস্বপ্ন দেখেছিল, তাদের সেই দুঃস্বপ্ন শেষ পর্যন্ত ব্যর্থতার পর্যবসিত হয়েছে। দুই হাজারের মতো মানুষকে হত্যা করেছে, তিরিশ পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত তারা করেছে, দেশের সম্পদকে লুটপাট করেছে, আর পৃথিবীর ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক পরাজয় তাদেরকে বরণ করতে হয়েছে। একটি সরকার তার সমস্ত দায়িত্বশীল ব্যক্তিদেরকে নিয়ে পালিয়ে গেছে, একটি দল তার সমস্ত নেতৃবৃন্দকে নিয়ে পালিয়ে গেছেন অথবা তারা লুকিয়েছেন। যারা দীর্ঘ সাড়ে পনেরো বছর দাপটের সাথে দেশ আর দেশের মানুষের উপর তারা শাসন করেছেন, কাউকে পাত্তা দেন নাই, তাদের চোখে কিছু লাগে নাই। বিরোধী দল, বিরোধী দলের নেতা নেতৃবৃন্দ যারা আছেন, যারাই তাদের বিপক্ষে কথা বলেছেন তাদেরকে তারা ধ্বংস করেছে, কচুকাটা তারা করেছে, গ্রেফতার করেছেন, আয়না করে রেখেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে গৃহবন্দী করেছেন, গ্রেফতার করেছেন, গুম করেছেন, ক্রস ফায়ার তারা ফেলেছে। এই সব কিছু তাদের উদ্দেশ্য একটাই ছিল যে যে কোনো মূল্যে এই দেশে তার অনন্তকাল থাকবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই দেশের মানুষের, যুবক এবং তরুণদের, ছাত্র সমাজের অসাধারণ সাহসী ভূমিকার কারণে এবং এর সাথে প্রবাসে অবস্থানরত এই লক্ষ লক্ষ আলহামদুলিল্লাহ আমাদের ভাইদের আত্মত্যাগের বিনিময়, তাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া, প্রতিবাদ, প্রতিরোধের কারণে, ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণের কারণে এই ফেসিবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। আমরা প্রবাসী ভাইদেরকে মোবারকবাদ জানাই যারা জাতির এই কঠিন দুর্যোগপূর্ণ সময় দায়িত্ব পালন করেছে, ঐতিহাসিক ভূমিকা তারা পালন করেছে। আমরা এই সরকার যে সমস্ত সংস্কারের কাজগুলো করছেন, সেই সমস্ত সংস্কারের কাজকে তারা ত্বরান্বিত করবেন। প্রবাসীদেরকে সম্মান এবং মর্যাদা আসনে বসানোর জন্য যে ধরনের নীতি, পদ্ধতি, পলিসি, যে ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা উচিত, আমরা অনুরোধ জানিয়েছি, আহ্বান জানিয়েছি যে সরকার যাতে সেই দায়িত্বটি পালন করে। ইতিমধ্যে কিছুটা উন্নতি হয়েছে, আপনারা দেখেছেন প্রবাসীরা যখন আসেন বাংলাদেশে এয়ারপোর্টগুলোতে অথবা এই সমস্ত পোর্টগুলোতে তাদের জন্য আলাদা কিছু ব্যবস্থা রাখা হয়েছে। একটা বড় দাবি হচ্ছে আমাদের প্রবাসীদের যে আমরা যখন ভাইরা যখন আসেন দেশে, তাদের লাগেজ থেকে মালামাল করে দেয়। এটা।